ভিডিওটি দেখে চমকে উঠবেন না, এটি পুনের IT engineer নিয়োগের একটি লাইনের ছবি। প্রায় 3000 IT engineer দাঁড়িয়ে রয়েছেন নিয়োগের লাইনে। যে সেক্টরটিকে বলা হচ্ছিল নিশ্চিত চাকরির জায়গা, সেখানেই এই অবস্থা। এখনও আমাদের মতো অভিভাবকরা লাখ লাখ টাকা খরচ করে ছেলে মেয়েদের IT engineering পড়তে পাঠাই। এখন চাকরি নেই তাদেরও, তাও পুনের মতো জায়গায়। আর এই লাইন তারা দিয়েছেন মাত্র 100টি পদের জন্যে, মানে বাকি ইঞ্জিনিয়াররা ফিরে গিয়েছেন চাকরি না পেয়ে। আর এর আগে আপনারা গুজরাতের এরকম একটি ভাইরাল হওয়া ভিডিও দেখেছেন। এরকম চিত্র এখন দেশ জুড়ে দেখতে পাওয়া যাচ্ছে। বেকারত্বের যন্ত্রণা কি তা আমরা কম বেশি সবাই জানি। পড়াশুনো জানা একজন বেকারকে ঘরে বাইরে প্রতিনিয়ত যেন মরমে মরে থাকতে হয়। ঘরেতে অভাব থাকলেও মুখ বুজে দেখে যেতে হয়। কখনো নীরব, কখনো বা সরব গঞ্জনাও শুনতে হয় পরিবারের অনেকের কাছ থেকে। নিরন্তর এই গ্লানির মধ্যে থাকতে থাকতে বেকার ছেলে বা মেয়েটি ক্রমশ বিশ্বাস করতে থাকেন বেকার হওয়ার সব দায় তার নিজেরই। কিন্তু সত্যি কি এই পরিস্থিতির জন্য দায়ী আমাদের তরুণ প্রজন্ম? কি বলছে দেশের চাকরির বাজার? কি করে কোথায় চাকরি পাবে আমাদের যুব সমাজ? আসুন এই ভিডিওটিতে দেশের সবচেয়ে বড় এই সমস্যাটিকে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি দেশের বেকারত্বের প্রকৃত চিত্রটা কি, আর একটু হলেও কাঁধে হাত রাখি এইসব শিক্ষিত যুবদের, যাদের মনোবল, বিশ্বাস ক্রমশ তলানিতে গিয়ে ঠেকেছে। এদের কেউ বা হারিয়ে যেতে বসেছে নেশার অতলে, কেউ বা অন্ধকার জগতে। গদি মিডিয়া এসব নিয়ে কোনো সান্ধ্য বিতর্ক করবে না, কারণ এসব তো নাকি দর্শকরা কেউ দেখেন না। তারা সব হালকা মজাদার রিল ইত্যাদি মার্কা খবর পছন্দ করেন। তাই ভিডিওটি ভালো লাগলে এটাতে অবশ্যই লাইক দেবেন, কারণ তাহলেই ইউটিউব এটাকে আরো লোকের কাছে পৌঁছে দেবে। দেশের প্রকৃত খবর জানার জন্যে এবং তথ্যভিত্তিক সাংবাদিকতার পাশে থাকতে আপনাদের সব রকম সহায়তা কিন্তু খুব দরকার।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। এমন তো নয় আমাদের শাসক দলগুলো এই ভয়াবহ সমস্যাটির কথা জানে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই ঘোষণার কথা আমরা সবাই জানি। তিনি বলেছিলেন বছরে 2 কোটি বেকারকে চাকরি দেবেন। অবশ্য সরকারি চাকরি দেবেন না বেসরকারি সেটা তিনি বলেননি। দেশের বেকারত্বের চিত্রটা ঠিক কিরকম? সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমিকের রিপোর্টগুলিতে নজর দিলেই দেশের বেকারত্বের এই ভয়ঙ্কর ছবিটা স্পষ্ট হয়ে যাবে। ওই রিপোর্টগুলিতে বলা হয়েছে 2023 সালের ফেব্রুয়ারিতে দেশের বেকারত্ব দাঁড়িয়েছে 7.45%। আর তারপরে মার্চ মাসে তো যাকে বলে রামধাক্কা, ভয়াবহ এই পরিসংখ্যান গিয়ে দাঁড়ালো 7.8%। ছবিটা এখানেই শেষ নয়। এই রিপোর্টের সঙ্গে লেজুর হিসেবে প্রকাশ পেল আরো দুটো তথ্য। সেসব তথ্যে বলা হলো নতুন চাকরি পাওয়া তো দূরের কথা, 2023 সালের প্রথম 3 মাসে কাজ হারিয়েছেন 20 লক্ষ মানুষ। আর অন্য তথ্যটি হলো 2023 সালের মার্চ মাসে দেশের গ্রামাঞ্চলে বেকারত্ব 6.5% সামান্য কিছু বেশি, আর শহরাঞ্চলে এই পরিসংখ্যান পৌঁছে গিয়েছে 8.5%-এরও বেশি। মানে গ্রামাঞ্চলে দেশের যুব প্রজন্ম ক্ষেত খামারির কাজ করে দুবেলা দুমুঠো ভাতের জোগাড় করলেও শহরাঞ্চলের শিক্ষিত যুবকদের সামনে সে সুযোগও নেই। আর সেখানে বেকারত্ব তাই বাড়ছে লাফ দিয়ে। অন্যদিকে নতুন চাকরি হওয়া দূরের কথা, চাকরি থেকে ছাঁটাই হচ্ছেন বিপুল সংখ্যক মানুষ। ভাবুন সেই সব পরিবারের কথা যাদের নিয়মিত রোজগার হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় কি পরিস্থিতির মধ্যে পড়তে হলো। কি করে পরিবারের খাবার জোগাড় করবেন, কি করে ছেলে মেয়েদের পড়াশুনোর খরচ জোগাবেন, তা ভাবতে ভাবতে দিন কাটছে তাদের। ছেলে মেয়েরা কি অসহায়ভাবে তাকাচ্ছে বাবা মায়ের দিকে। এটাই এখন ভারতের চিত্র। হিন্দু মুসলমান করে আর জুমলাবাজি করে তার ঢাকা যাচ্ছে না। আর এর প্রভাব কিভাবে গিয়ে পড়ছে পাড়ার মুদির দোকানে, পোশাকের দোকানে এবং গোটা অর্থনীতিতে। আমার আগের অর্থনীতি বিষয়ক একটি ভিডিওতে দেখলাম এক অন্ধভক্ত মন্তব্য করেছেন, চারিদিকে এই যে গাড়ি, বাইক, ঝলমলে দোকানপাট, এটাই নাকি মোদির আমলের দেশের বিকাশ। তাকে কে বোঝাবে? এরা কেউই কিন্তু ওই 80 কোটি মানুষের মধ্যে পড়েন না। সরকারি বিনামূল্যে রেশনে দাঁড়িয়ে রেশন না নিলে যাদের পরিবারের একবেলা খাবারও জোটে না, আর সরকারও সেটা জানে বলেই ওই রেশনটা দিয়ে চলেছে। এবার আসবো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটিতে, সেটা হলো কেন এভাবে বাড়ছে বেকারত্ব?
এর মূল দুটো কারণ সামনে আসছে। এক, রাজকোষের খরচ কমানোর অজুহাতে গত কয়েক বছরে সরকারি ক্ষেত্রগুলিতে শূন্য পদে নিয়োগ যথাসম্ভব কমানোর চেষ্টা চলছে। আর দুই, বেসরকারি প্রতিষ্ঠানগুলোতেও যথেচ্ছ ছাঁটাইয়ের কারণেও বাড়ছে বেকারত্ব। মুখে সামাজিক দায়বদ্ধতার কথা বললেও পুঁজিপতিদের এই ছাঁটাই অভিযানের রাশ টানার জন্যে কড়া আইন তৈরির বিন্দুমাত্র ইচ্ছে দেখা যাচ্ছে না দেশের সরকারের। এই ছাঁটাইয়ের জন্যে অনেক পুঁজিপতিরা নানা কারণ দেখিয়েছে। এক, করোনা অতিমারি, দুই, মালপত্রের বিক্রি কমছে ইত্যাদি ইত্যাদি। বস্তুত করোনা যেন আশীর্বাদের মতো নেমে এসেছিল পুঁজিপতিদের কাছে। মনে করুন, যথেচ্ছ ছাঁটাই নিয়ে জনগণের মধ্যে সমালোচনা শুরু হতেই ওই পুঁজিপতিদের উদ্দেশ্যে একটা ছোট্ট বকুনিও দিয়েছিলেন প্রধানমন্ত্রী। বলেছিলেন, একজন কর্মীকেও যেন করোনার কারণে ছাঁটাই না করা হয়। কি মনে হয়, এতে কাজ হয়েছে? তার ওই ধমকও যে এই ভয়াবহ পরিস্থিতিতে দেশবাসীর সঙ্গে ঠাট্টা করার মতো একটা জুমলা ছিল, এখন তারই প্রমাণ হাতে নাতে পাওয়া যাচ্ছে। ওই বছরের প্রথম 3 মাসেই 20 লক্ষ মানুষের কাজ হারানোই কিন্তু তার প্রমাণ। তবে শুধু বেসরকারি প্রতিষ্ঠানের আর দোষ কি? সরকারি সংস্থাগুলোর দিকে তাকালেই স্পষ্ট হয়ে যাবে কর্মসংস্থান নিয়ে সরকারের নীতিটা ঠিক কেমন। সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমিকের রিপোর্ট বলছে, দেশে চাকরি পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বয়স হলো 18 থেকে 29 বছর। এটা আমরাও জানি। এবার ওই রিপোর্টের একটা ভয়ঙ্কর তথ্য দিই। রিপোর্ট বলছে, ঠিক এই বয়সী তরুণদের মধ্যে মাত্র 3% নিয়মিত চাকরি করেন। মানে 97% নিয়মিত কোনো কাজই নেই। চমকাবেন না, এটা সরকারি তথ্য। আরও আছে, এই 3% যারা নিয়মিত কাজ করেন তাদের অবস্থা কেমন? এবার আসুন সেই তথ্যে। তথ্য বলছে, যারা নিয়মিত কাজ করেন তাদের মধ্যে 75% যুবকেরই চাকরির তেমন কোনো পাকাপোক্ত কাগজপত্রই নেই। আবার অনেকের কাগজপত্র থাকলেও এদের 60%ই আবার অতিরিক্ত কোনো সরকারি সুবিধা পান না। অনেক নিয়োগের দায়িত্ব এলাকা ভিত্তিক বা আঞ্চলিক এজেন্সির হাতে অনেক দিন আগেই তুলে দেওয়া হয়েছে। এই এজেন্সিগুলি নিজেদের মতো করে প্রায় দৈনিক মজুরির ভিত্তিতে কর্মী নিয়োগ করছে। তাদের মাইনে বা অন্যান্য সুযোগ সুবিধে নির্ভর করে এই সমস্ত নিয়োগকর্তা বা এজেন্সির ইচ্ছা অনিচ্ছার উপর। ছাঁটাই তো লেগেই থাকে, কিন্তু এসব নিয়ে সরকারের কাছে দাবি জানানোর উপায়টুকু পর্যন্ত নেই। আমরা ট্রেনে উঠে এখন সাফাই, ক্যাটারিং ইত্যাদি নানা ক্ষেত্রে যেসব কর্মীদের দেখি, তাদের সকলের অবস্থাটাই কিন্তু এরকম। এদের কথা বেশি ভাববেন না, কারণ সরকারের নাকের ডকাতেই এই অনিয়ম চলছে। এটাকে এক ধরনের মাফিয়া রাজও বলতে পারেন।
এবার আসবো অন্য দিকের চিত্রে, মানে সরকারি ক্ষেত্রে সেখানে চাকরিটার চিত্র কীরকম। এ ব্যাপারে চমকে দেওয়ার মতো তথ্য প্রকাশিত হয়েছে। আর সেই তথ্যে দেখা যাচ্ছে শুধুমাত্র ভারতীয় রেলের সি গ্রুপের নিরাপত্তা সংক্রান্ত বিভাগেই প্রায় 1,77,000 শূন্যপদ। তথ্যের অধিকার আইনের আবেদনের ভিত্তিতে রেল মন্ত্রক জানিয়েছে, নিরাপত্তা সংক্রান্ত বিভাগ ছাড়াও অন্যান্য সব বিভাগ মিলিয়ে ভারতীয় রেলে শূন্য পদের সংখ্যা প্রায় 3 লক্ষের কাছাকাছি। এটা একটা উদাহরণ মাত্র। সরকারি প্রায় সব ক্ষেত্রেই কম বেশি এই একই হাল। ডাক, ব্যাংক, সেনা, আধা সেনা, খনি, সড়ক, জনকল্যাণ, বিপর্যয় মোকাবিলা, পরিবহন, বন্দর, সড়ক, গত কয়েক বছরে এসব কোনো জায়গায় কার্যক্ষেত্রে কোনো নিয়োগই নেই। নিয়োগ না থাকায় লক্ষ লক্ষ শূন্য পদ যেন ড্যাব ড্যাব করে বেকার যুবকদের পরিহাস করছে। সরকারি ক্ষেত্রেরই যদি এই হাল হয়, তবে আর বেসরকারি পুঁজিপতিদের দোষ দিয়ে লাভ কি? এবার আসা যাক এই পরিস্থিতির কারণের দিকে। এ প্রসঙ্গে একটা তথ্য দেওয়া যেতে পারে। সরকারি তথ্যই বলছে, বেসরকারি ক্ষেত্রে গোটা দেশে বিনিয়োগের পরিমাণ ক্রমশ কমছে। এখন তো আবার বিদেশি বিনিয়োগ পালানোর খবরও আসছে। রোজই পড়ছে টাকার দাম, আর সেই সঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে বেকারত্ব। 2011-12 সালে যেখানে বিনিয়োগ ছিল জিডিপির 29.1%, 2020-21 সালে তা কমে দাঁড়িয়েছে মাত্র 19.3%। এ থেকে আপাতত মুক্তির পথ কোথায়? এবার আসি আমাদের এই বাংলার বেকারত্বের প্রসঙ্গে। সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমির 2023 সালের প্রথম ত্রৈমাসিকের রিপোর্ট অনুযায়ী বিজেপি শাসিত রাজ্যগুলির চেয়ে তৃণমূল সরকার পরিচালিত পশ্চিমবঙ্গের বেকারত্বের পরিসংখ্যান অন্তত খাতায় কলমে বেশ স্বস্তিজনক বলেই দেখা যাচ্ছে। কিন্তু তা নিয়ে বিরোধী দলগুলির সন্দেহের যুক্তিগুলো একেবারে ফেলে দেওয়ার মতো নয়। এ রাজ্য থেকে বিপুল সংখ্যক পরিযায়ী শ্রমিকের ভিন রাজ্যে চলে যাওয়াই সেই অভিযোগকে সমর্থন করে। সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়ার পরে রাজ্যে বলার মতো কোনো বিনিয়োগও আসেনি। কেন্দ্রের শাসক দল যেমন পকোড়া তৈরি করে রোজগারের পরামর্শ দেয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বেকারদের কখনো চা, কখনো চপ তেলে ভাজা বা ঝালমুড়ি বিক্রি করে রোজগার করতে বলে।
একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
গোদের উপর বিষ ফোড়ার মতো এর সঙ্গে যুক্ত হয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ড।
নিয়োগ পরীক্ষায় পাশ করেও নানা ষড়যন্ত্রের শিকার হয়ে আজও রাস্তায় বসে রয়েছেন কয়েক হাজার চাকরি প্রার্থী। আর এহেন একটি পরিস্থিতিতে রাজ্যের শাসক দলের সঙ্গে ন্যূনতম সংস্রব থাকলেই যে তথাকথিত চাকরি না করেও যোগ্যতার তুলনায় অনেক অনেক বেশি রোজগার করা যায়, এমন একটা দৃষ্টিভঙ্গিও এ রাজ্যের জনমানসে ভয়ঙ্করভাবে তৈরি হয়েছে। আর এতে ক্ষতি হচ্ছে গোটা রাজ্যেরই। যদিও সরকারি তরফে দাবি করা হচ্ছে গোটা দেশের বেকারত্ব যেখানে 7.8%, সেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের সরকারি উদ্যোগের কারণে বেকারত্ব 4.8%। কিন্তু পাল্টা প্রশ্ন উঠছে, যদি কর্মসংস্থান এ রাজ্যে স্বাভাবিক ছন্দে চলত, তাহলে কি স্কুল থেকে দমকল হয়ে পুরসভা পর্যন্ত নিয়োগ কেলেঙ্কারি নিয়ে এমন ভুরি ভুরি মামলা আদালতের বিচারাধীন হয়ে থাকতো? এবার পশ্চিমবঙ্গের পাশাপাশি অন্য রাজ্যের চিত্রটাও একটু দেওয়া যাক। সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমির রিপোর্ট বলছে, বেকারত্বের নিরিখে বিজেপির ডবল ইঞ্জিনে চলা রাজ্য হরিয়ানা আপাতত দেশের শীর্ষে। সর্বশেষ সরকারি তথ্যে দেখা গেছে হরিয়ানার বেকারত্বের সংখ্যা 26.8% কাছাকাছি। বেকারত্বের তালিকায় হরিয়ানার পরেই রয়েছে রাজস্থান, সেখানে বেকারত্বের সংখ্যা 26.4% মতো। এরপরে তালিকায় রয়েছে জম্মু কাশ্মীর, সিকিম, বিহার, ঝাড়খণ্ড। নবীন পট্টনায়কের শাসনের সময় উড়িষ্যায় অবশ্য বেকারত্বের হার দেশের মধ্যে উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছিল। নবীনবাবু ভোটে হারার পরে সেখানে বিজেপি সরকার এসেছে, কিন্তু এখনো সেখানের কোনো সমীক্ষা রিপোর্ট সামনে আসেনি। এইভাবেই কমছে গোটা দেশের কর্মসংস্থানের গ্রাফ। খেয়ে দেয়ে কাজে বেরোনোর দরকার না থাকায় যুব প্রজন্মের একাংশ অন্যরকম কাজও খুঁজে নিচ্ছেন। নিজেদের নানা রঙের গণ্ডিতে বেঁধে নিজেদের নানা দলের সমর্থক বলে ভাবতে শুরু করছেন অনেকে। আর সুযোগ পেলেই অন্য গণ্ডিতে থাকা সহনাগরিক যুবকদের শত্রু ভেবে আক্রোশে ঝাঁপিয়ে পড়ছেন। মুহূর্তে শুরু হয়ে যাচ্ছে হিন্দু মুসলমান, জাতপাত আর সাম্প্রদায়িক হিংসা বা ভোট নিয়ে খুনোখুনি। অর্থনীতি আর সমাজতত্ত্ববিদদের ব্যাখ্যা, এই ভয়াবহ বেকারত্বই যার অন্যতম কারণ। পেটের খিদের কোনো ধর্ম নেই, জাত নেই, রাজনীতির রং নেই, তার কতজন বুঝছেন? তাই বেকারদের যন্ত্রণাকে যারা পুঁজি হিসেবে ব্যবহার করছেন তাদের নীতির প্রতিবাদ তো করতেই হবে। সেই সঙ্গে এই প্রজন্মের চাকরি না পাওয়া ছেলে মেয়েদের বুঝিয়ে দিতে হবে তাদের মরমে মরে হতাশায় ডুবে অন্য পথ বেছে নিলে চলবে না, কারণ তাদের এই অবস্থার জন্যে তারা দায়ী নন।
এইটুকু সহানুভূতি তো আমরা তাদের দেখাতেই পারি। যে কোনো দলের অন্ধভক্তরাও অবাধে আমাকে এই ভিডিওটি করার জন্য গালাগালি করতে পারেন, কিন্তু আপনারা প্রকৃত সুনাগরিকরা কি বলেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।